বিশ্বকবি রোদ্দুর রায়ের মোক্সা কবিতা একটি বালের পাহাড়ি জীবন। পার্লেজি বিস্কিট আর সোনপাপড়ি খেয়ে চলে যায় কালো কুত্তা পাথুরে পথ বেয়ে, হারায় গাজার বনে। আমি চেয়ে দেখি আনমনে অপলক দৃষ্টিতে, আধোঝরা বৃষ্টিতে গাঁজাবন যায় ভিজে, আকাশ ড্যাম ড্যাম ডিজে। দূর পাহাড়, মেঘের জল রং, সাদা ধূসর কুয়াশার আনমনে ওড়াউড়ি। প্রতি সকাল নতুন ক্যানভাস, প্রতি রাত নতুন ব্ল্যাক হোল। হারিয়ে যেতে যেতে যবের খেতে পোকামাকড়, বালি কাঁকড়, আবার সূর্য, আবার মেঘ, আবার বৃষ্টি, জানালায় পাখি। ঠোকরা ঠুকরি ডাকাডাকি, বাথরুমের জানালায় কুকুরের উঁকি, কখনো বাঘের শব্দ, কখনো জমা জল, ক্লাউড বার্স্ট, বেয়ে আসে নদী। এখানেই থেকে যাই যদি এ অদ্ভুত দেশে, নটরাজ বেশে, আমৃত্যু। চিত্ত নেচে ওঠে, মানুষ নয় ভগবান হতে চাই। পৃথিবীকে ভালোবেসে ভীষণ ফেঁসে ভগবান, ভালোবাসা ছাড়া কিছু করার নেই তার। এত বোকাচোদা, তবু এত ভালোবাসা চারিধারে, ফেঁসে গেছেন ভগবান।
আমিও ফেঁসে হালকা কেসে বাহির পানে চাহি। এ পথেই হারিয়েছে সেই কালুয়া, এখন মুখে কি যেন ইঁদুর টাইপের ধরে হেঁটে গেছে। বসে আছে ঘাস প্রান্তে। এই সেই গাঁজাবন যেখানে হারিয়েছে কালুয়া। বিস্কিট সোনপাপড়ি খেয়ে হেঁটে আসে গুটি গুটি হরিশজি। হরিশজি क्या हाल? ठीक है, ठीक है। ভারী বোঝা নিয়ে গুটি গুটি পাহাড়ের পথে হেঁটে যান হরিশজি। তার শ্রমকে প্রণাম জানাই পাহাড় চূড়ার বরফের সাথে। পাখি ওড়ে এসে বসে ইলেকট্রিক তারে, উড়ে যায় বারে বারে। এই গাঁজা বনে হারিয়েছে কালুয়া, তাকে দেখে ব্ল্যাকি কথা মনে পড়ে, ভালো নাম কৃষ্ণকলি রায়। এই পথে হারালেন হরিশজি, পিঠে বোঝা নিয়ে তার আত্মা পাহাড়ের পথে উঠে নেমে যায়। আমরাও জীবনের বোঝা নিয়ে বেয়ে চলি মহানগরের পথে অথবা জীবনের সোঁদাগন্ধ মেখে দুই হাতে। আমরাও আকাশে মেঘ জল রং ক্যানভাস হয়ে ভেসে যাই বারে বারে। কখনো স্বপ্নে পুরনো কাউকে দেখে সকালে উঠে টেক্সট করি, are you all right honey? মনে পড়ে।
বাদল মেঘে লুকোনো ইমোশনে প্রিয়ার ছায়া দেখেছিলেন দাদু। আমি নাতি হোয়াটসঅ্যাপে দেখি মায়ার ছায়া। দুদিন আগেই নাকি গতকাল শুনলাম পুটুসের কথা। এক কুত্তা যার মাতা জানালেন তার ভালো নাম প্রদ্যুম্ন ব্যানার্জি। সেই কথা জেগে থাকে প্রাণে, সকল প্রাণের মাঝে নিজের অবয়ব ছাপ রেপ্লিকা লিগ্যাসি দেখার চেষ্টায় অপলক তাকিয়ে থাকি সদ্য সাদা ফুল আসা পাহাড়ি গাছে। প্রজাপতি পাখির পালকের মতন চোখ নাচে, এভাবেই নিরালায় প্রাণ বাঁচে। বেশি মানুষ একসাথে দেখিনি বহুকাল। আমি বাল, পাহাড়ের সকাল, পুরনো বাড়িগুলি, এইখানে সভ্যতা ঠ্যাং মেলে বসেছিল এককালে। অনেক না হলেও কিছু মানুষ ছিলেন এইখানে, তারা আজ ছেড়ে গেছেন এই ঘর বাড়ি। দেড়শো দুশো বছরের পুরনো, আর এখন অস্তিত্বে আত্মাময় সেকালের শিশু নরনারী। তাদের ছায়া পড়ে কখনো পূর্ণিমা অমাবস্যা রাতে কুটুরি থেকে হালকা গ্লাইড করে ভেসে পাহাড় চূড়োর কোল ঘেঁষে ওই দূরে আলমোড়ার আলোর সন্ধানে হারিয়ে যান তারা। আমি অপলক তাকিয়ে থাকি। বালের পাহাড়ি জীবনে অনেকটাই তাকিয়ে থাকা, পথ উঁচু নিচু, গাঁজাবন, কালো কুত্তা, হরিশজি, সুনীলজি, কিষান মদন, পাশের গ্রামে সুরেন চাচা, তমাল মহুয়া, ভাটজি, সুন্দরজি, গোপালদা। হয়তো ফেলে চলে যেতে হবে এই সব পাহাড়ের নিস্তব্ধতা ফেলে, সমতলের কলরব, প্রজাপতি ওড়ে না সেখানে, বিমানবন্দরে ওড়ে প্লেন, সভ্যতার নিচে চুপিসরে বয়ে যায় ক্লেদাক্ত হাইড্রেন। আর দূষিত শহরে চলে কেলাকেলি, গোলাগুলি, গুলশানে গুলশান গুলি খিলে, সরকার যায় পড়ে নেপালি বিদ্রোহে। রাস্তায় নামো তুমি বারে বারে, খুন ধর্ষণ আর্জি করে, চাকরি চলে গেছে সরকারি, প্রতিশ্রুতি ভঙ্গ করেছে বারবার শাসক। এইসব আজব বালপনা মনে পড়ে। আর পুরনো বাড়ির দিকে হেঁটে যায় কালুয়া। পার্লেজি বিস্কিট, সোনপাপড়ি, তারপর মরা ইঁদুরের সাথে খেলার পর আবার কে হেঁটে আসে দূর থেকে, হয়তো গোলুজি আর তার ঘোড়া, গোলু ভাই। क्या हाल है सर? ठीक है। গাঁজা বনের পাশের পথ ধরে ধীরে ধীরে ওপরে উঠে যায় তারা। ওই দূরে সেই বাড়ি যেখানে থাকে প্রিয়াংশু আর আস্থা, দুটি ছানাপোনা এবং তাদের বাপ মা। মাঝে মাঝে ঘুমন্ত বালের আমাকে জাগানোর জন্যে প্রিয়াংশু দরজায় এসে স্যার স্যার ডাকে।
পাখি ওড়ে, বর্ষায় বেড়ে যায় ঘাস, গাছে ফুল আসে কখনো, পাতা ঝরে যায় শীতে, ন্যাড়া গাছ কঙ্কাল হয়ে দাঁড়িয়ে থাকে চাঁদনি রাতে। সে কি বালের খুশি জাগে চিতে। এইখানে অতিথি হয়ে এসেছে তিনজন এক বছরে, উমেলো স্যান আর দিমিত্রি, হর্ষিতা, সপ্তক আর পল্লবী, তাদের রেপ্লিকা। এইখানে বসেছিল তারা, বাঘের ভয়ে ঢুকেছে রাত্রে ঘরে, দিনভর বসেছে এইখানে, পোহায়েছে রোদ, ফাটায়েছে পোঁদ, রাখি এ পাথর পরে। আমিও ঘরে ঢুকে বসে থাকি, উন্মত্ত হয়ে যাই পাহাড় দেখে, মাথা ভোঁ করে, হাই এনার্জিতে ধ্যানস্থ হয়ে যাই। ঘরে গিয়ে ঝুপ করে বসে পড়ি, বিড়ি ফুকি, কফি গিরি, বিস্কিটে কামড়াই। হেঁটে আসে ধীরে ধীরে কালো কুত্তা এক, এ কালুয়া নয় দেখে মনে হয়, কিন্তু সে কালো, অন্য কেউ। এভাবেই রঙিন পাখির ডানা অথবা রাত কালো পাখি, তার ছায়া মেখে অপলক তাকিয়ে থাকি জোনাকির ওড়াউড়ি দেখে। গাঁজাবন থেকে অনেক সময় পাতা এনে বানিয়ে পকোড়া, নিজেকে চমকাই রাতে, গান গাই চিৎকারে আর ফিসফিসে, বালের মেটাল বলি তাকে। দূরে মন্দিরে ঘন্টা বাজে, পাথর ফুঁড়ে ওঠে বন তুলসীর মতন কেউ, তাকে দেখে জাগে পুলক।
ওই সেই ডালিম গাছ যেখানে এসে বসে টিয়ার ঝাঁক, এখন পাতা ঝরে যাচ্ছে ধীরে ধীরে। এপাশেরও গাছে সকালে এই জানালায় ঠোকরায় অনেক পাখি। আমি ঘুমন্ত অবস্থায় পিটপিটে দেখি তার ঠোঁটে টু বাই ফোর তাল লেগে থাকে। অনেকটা দৃশ্য দেখা যায় এইখানে, ওই মেঘে ঢাকা পাহাড়, ওখানেই চূড়া, ওখানেই বরফ, ওখানেই শিবের বাস। গোটা পাহাড় জুড়ে নেচে বেড়ান নটরাজ। পুড়কি হলে মাঝে মাঝে কথা হয় ইলেকট্রনিক বিটে। আজকাল নটরাজ একটু বিমর্ষ, জটায় উকুন হচ্ছে, তিনি ভালো গাঁজাও পাচ্ছেন না, সাপ্লাই কমে গেছে, নন্দী ভৃঙ্গি ল্যাদ খেয়ে গেছে, সারাদিন ভিডিও গেম খেলে, স্মার্টফোন দেওয়াটাই ভুল হয়ে গেছে তাদের হাতে, বললেন নটরাজ সেদিন আমাকে। সারাদিন কি একটা পাহাড়ি অ্যাপ হিমালয়ে চলে, তাই নিয়ে পড়ে থাকে নন্দী ভৃঙ্গি, মেঘে উঠে গুলি ছোড়াছুড়ি খেলে ভিডিও গেমে। আর তাদের ছানাপোনা ডানা মেলে উড়েছে তারা প্রজাপতি হয়ে, অথবা জোনাকি পোকা হয়ে কিচকিচ ঝিঝি ডেকেছে সারা রাত। কখনো বৃষ্টির ধারাপাত পড়েছি আমি সারা রাত জেগে। প্রচণ্ড শীতে রুম হিটারে পোঁত ঘষে গেছি সারা রাত, আট দশ ঘন্টা, তবুও উষ্ণ হয়নি মনটা।
পাহাড় চূড়ায় উপত্যকায় দাঁড়িয়ে ঠ্যাং রাখি রেলিংয়ে, দূরে মন্দিরে ঘণ্টা বাজে, কালো প্রজাপতি উড়ে যায়, ওপর থেকে নিচ রাস্তায় গাড়ি দেখা যায়, অথবা দূরে রাতে মিটমিটে আলো জ্বলে চলে। সন্ধ্যা বারবার আসে, বারবার রাত, বারবার সকাল। ক্যালেন্ডারের দরকার হয় না এখানে। যাহা সোমবার তাহাই বৃহস্পতি, শনি, শুক্র, বুধ। যেমন সকাল ধূসর, তেমন ধূসর সন্ধে। দিনের ঝলমলে আলোয় রাত্রি মিশে থাকে। দূরে ছাতের পরে উঠেছে সে কুত্তা, বড় বড় লোমে তাকে বুদ্ধিজীবী বলে মনে হয়। হয়তো সে শিল্পী সমীর আইচের কথা মনে হয় দেখে তাকে, শুধু টুপিখানি নেই তার মাথায়। হয়তো সে টক শোতে অংশ নিতে উঠেছে ওই উপরে, হয়তো তার বলা শেষ হয়ে গেছে, নেমে গেছে তাই। না, ওই তো দেখা যায় সেই কুত্তা, শিল্পী সমীর আইচ। এবিপি আনন্দে দেখেছিলেন তারে, হাব ভাব দেখে তাহারেই মনে হয় আসিয়াছে পাহাড় পরে। হ্যাঁ, এত জল রং ক্যানভাস আকাশের গায়ে, রকে রকে এত স্কাল্পচার, শিল্পী কি না এসে পারেন, তবুও শহুরে শিল্পীর ঠাঁই নেই হয়তো এ পাহাড়ে, তাই তাকে আসতেই হয় কুত্তার বেশে। একটি সাদা কুত্তা আছে এইখানে, যাকে দেখে স্যাম পিত্রদার কথা মনে পড়ে। হেভি অরা তার, তিনি খান না কখনো বিস্কিট অফার করলে, আনমনে চেয়ে থাকেন মুখপানে।
তারপর যাওয়ার বেলা মলিন বিধুর মুখখানি করে চলে যান ধীরে। আমি চারিধারে দেখি এ তৃষিত আঁখি থেকে থেকে খুঁজে নেয় গাঁজা পাতা। জানি না কেন অপলক তাকিয়ে থাকি কালো কুত্তার চলে যাওয়া গাঁজা বনে মিলিয়ে আর গাঁজা পাতা। দেখতে থাকি আর কিছু পাখি। অপলক তাকিয়ে থাকি পাহাড়ের পথে, ছোট্ট পাখি আনমনে হাঁটে রকের ওপরে। এ বালের পাহাড়ি জীবন কিছু মুহূর্ত, কিছু অস্তিত্ব, কিছু ঘূর্ণন, কিছু সন্ধে রাত দুপুর আলো, মেঘ, বৃষ্টি জল, কখনো প্রচণ্ড শীত, মানুষের থেকে অনেক দূরে। বেশি মানুষ দেখি না অনেক দিন হলো, তবু হাজারে হাজারে ভাসমান প্রজেক্টেড আত্মার সন্ধান পাই আমি ওইখানে দূরে, ওইখানে। হয়তো দেখাতে পারবো না তোমারে, হয়তো ক্যামেরার কাজ নয় ধরা তারে, তবু ওইখানে।